আসসালামু আলাইকুম, welcome back. আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি আমাদের মাওলানা সাহেবের পুকুরে। পুকুরে আজকে পাঙাশ মাছের পুকুর, ভিডিওতে দেখছিলেন এর আগে সেই পুকুরে। তো সেই পুকুরে যাচ্ছি, মাছ আজকে মাছ উঠাবে, মাছ ধরবে, এক ব্যাপারীর কাছে বিক্রয় করবে আর কি। তো মাছের ভিডিও, মাছ আমার বরাবরই ভালো লাগে। মাছ খুবই মজাদার একটা ব্যাপার, আর ধরাধরি তারও চমৎকার, যার ফলে আর কি যাচ্ছি মাছ ধরা দেখতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ছোট্ট একটা পুকুর, এত পরিমাণে মাছ যে আসলে আমার যা মনে হয় যে মূলত পুকুরটায় এত পরিমাণে মাছ আছে। একটা একটা ভিডিওতে আপনারা দেখছিলেন যে প্রচুর পরিমাণে মাছ, তো এত পরিমাণে মাছ আছে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো দেখা যাক, ভিডিওটা হয়তো বা একটু লং হইতে পারে, বাট পুরো ভিডিও দেখলে হয়তো বা মজা পাবেন ইনশাল্লাহ, বা কিছু দেখতে বা শিখতে পারতে পারেন। তো সেদিন দেখছিলাম মাছের সাইজ ছিল প্রায় পার পিস ছয়শো গ্রাম অ্যাভারেজ, সাড়ে পাঁচশো থেকে ছয়শো গ্রাম পর্যন্ত একটা টার্গেট ছিল। আজকে এটা যেহেতু অনেক দিন পর প্রায় এক মাস পার হয়ে গেল, তো এক মাসে কেমন গ্রোথ হয় বা কি হয় না হয় এটা জানার জন্য বিশেষ করে আমি আরও যাইতাছি। বরাবরই যে কথাটা বললাম যে আসলে আমার মাছের উপরে আমি একটু বেশি আগ্রহী। এগ্রিকালচারাল ওভারঅল এগ্রিকালচারাল যত কিছু আছে এটার পরে আমি একটু বেশি আগ্রহী। স্পেশালি মাছের উপর আমার আগ্রহটা আরও বেশি। আমি একটা সময় মাছের আবাদ করছিলাম, বিভিন্ন সমস্যার কারণে পুকুরের পানি থেকে মাছ বের হয়ে চলে যাওয়ার কারণে আসলে সেভাবে সফলতা পাই নাই। বাট আবার শেখার ভেতরে আছি কেমনে মাছ চাষ করা যায় কি না যায়। এরই ধারাবাহিকতা, এরই পরিপ্রেক্ষিতে আমি আসলে মাছ চাষের উপরে যেহেতু আগ্রহী এবং বারবার দেখার চেষ্টা করতেছি, শেখার চেষ্টা করতেছি। তো চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখা যাক ইনশাল্লাহ।
এখন বাকি রাস্তাটা আমাকে রকেটের গতিতে চলে যাইতে হবে, না হলে দেরি হওয়া যাওয়ার সম্ভাবনা আছে।
গাড়িটার দিকে আস্তে করে পার্ক করি।
সেফটির খাতিরে পুকুরে প্রচুর পরিমাণে জঙ্গল টঙ্গল এসবগুলো ফেলা হয়েছিল। এগুলো ওঠানোর পরে দ্রুত করে জাল ফেলা হলো। এখন হুটপাট করে রকেটের গতিতে জাল গোছানো হচ্ছে, এখন শেষ পর্যায়ে।
টেম্পার বেশি বুঝলে।
খালি অকা।
গায়ে খালি ফ্যাটসারের দাগ।
যতক্ষণ না একটা আছে,
একটা আছে, একটা
না, আমার
আরো বড় হয়ে গেছে তেলটা।
জাল ধরে আছেন আপনারা। আমেক রে
এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন। এটা কত হবে? হ্যাঁ, দুই দুই কেজি হবে মাছ। আমার পুকুরে আসলে কি মাছের ওজন কমে যায় নাকি? আর বাজারে গেলে
এ কি লাগাইলো এ?
ফেললে লোক পাবে না।
লম্বা হয়ে গেছে, খালি খাবার নাই।
বাগা আহ, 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 গেল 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 গেল।
বাজার কাছে আপনি এটা দেখার লেগে আইছেন?
হ্যাঁ,
এর কোনো বাপ
মুরব্বী গাছ ভাইরাল করে দিব।
এটা বড়, এটা বড় ভাই,
এগুলো মানুষের ধরে নে মাঝারি সাইজেরটা ধরবি,
একবারে বড় তিন চারটা মাছ আছে, এগুলো অনেক বেশি পুরাতন,
এগুলো ছাড়বে না, বুঝলে?
এগুলো বেচা অনেক।
ধরবে না এগুলা।
আমি এই জন্য বললাম কোনা কাছে বাড়ি আসেন, মাছ পুরাতন মাছ সব কোনাতে মাথা ঢোকা রাখবে।
আহা, এই পানি গায়ে ঠেকে নামাজ হবেন তো?
বাচ্চা না, সব মাথা নিয়ে দিচ্ছে।
তাহলে সমস্যা নেই।
তোমার নামে না গরু
না,
দুই বাড়ি ওদিক সব চলে গেছে, মাছের জানে ভয় থেকে গেছে।
বিরক্ত হয়ে গেছে।
বাড়ি বাড়ি বাড়ি
উঁচু করতে হবে, উঁচু করতে হবে।
এই এবার তুলতে দেন, তুল দেন, হাত লাগিয়েছ।
উঁচু করতে হবে, উঁচু করতে হবে, উঁচু করলে
ওই ভাই একটু তুললেন।
দুই ধরো ডালের মধ্যে নেই, দুই দুই ধরে।
ও বাবা বাবা, তুই এবার এখানে আইছিস কেন?
তোমারে খুঁজতে খুঁজতে জীবন কোথায় বাড়ি?
হিসাবের পাঠিয়েছি।
হ্যাঁ, দুয়ারে ফোন করছি, খালি ওর বোধ হচ্ছে। আমি বলছি তো কাজ তো হলো না, তো মোবাইলটা রাখি দাও তাড়াতাড়ি।
হিসাবে বাড়ি খালি।
কাজ হলো না, আমি সাথে সাথে
ওয়ালাইকুম আসসালাম।
গেল।
হ্যাঁ ধরো ধরো, হাত দি ধরো, হাত দি। চলে গেল হুজুরা, সব চলে গেল।
রক্তাক্ত হয়ে গেছে।
দাঁত ধার কি জানিস, করাতে লাগান ধার।
কয়টা হয়েছে গো?
কয়টা আছে এখানে?
কয়টা হয়েছে?